কত চাওয়া? 2,20,000 না? দাম দর কিরকম হচ্ছে?
15, 18, 20।
115, 18, 20 না? কিরকম বাজার দেখলেন?
এই যেটা বললাম 15।
এটা গরুর পরিমাণ বেশি নাকি? গরুর পরিমাণ কিন্তু অনেকটাই বেশি ঈদের পরে। এটা কত চাওয়া ভাইজান? কত? 90 চাওয়া দাম, মাশাল্লাহ। দাম দর কত হচ্ছে? এই হাটে গরু বিক্রি কিরকম হয়? ভালো হয় না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নকলা বাইপাস অনেক বড় একটি গরুর হাট থেকে। এই হাটে পালন উপযোগী প্রচুর ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু উঠেছে। এগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দাম হচ্ছে, আপনাদেরকে নিয়ে পুরো হাট ঘুরে দেখবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো আর কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করবো আমরা। এই যে আমরা এই পাশে একটা সার দেখতেছি, এখানে যা সার রয়েছে আপনার সবই কিন্তু পালন উপযোগী সার, মোটামুটি পালার মতো আর কি। ফ্রিজিয়ান ক্রস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর সার উঠেছে। আমরা এগুলা দেখবো কেমন বাজারটা যাচ্ছে। দাদা দাঁতে নাই তো না? দাঁতে নাই। পালা নাকি? পালা, মাশাল্লাহ। এই যে গরু নিয়ে চলে যাচ্ছে হাট থেকে। বাজার এটা কত হইছে? কত হইছে? 52,000 টাকা ষাঁড় গরু। কত চাওয়া? 2,20,000 না? মাশাল্লাহ, সুন্দর একটি সার। চাওয়া দাম আছে 2,20,000 টাকা। শেরপুর জেলার নকলা বাইপাস হাট থেকে। হাটটা বসে প্রতি বৃহস্পতিবারে। দাম দর কিরকম হচ্ছে? 170, 170 দাম হচ্ছে মাশাল্লাহ, অনেক সুন্দর একটা সার। তো এই হাটের সারগুলো আমরা দেখবো, প্রচুর সার উঠেছে হাটে, দেখতে পাচ্ছেন পালন উপযোগী অনেক সার রয়েছে মাশাল্লাহ। আস্তে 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 আস্তে, গরম লাগছে না?
গরম লাগছে।
মাশাল্লাহ। কত চাওয়া ভাইজান? চাওয়া কত?
40।
40, 140 চাওয়া দাম আছে মাশাল্লাহ। দাম দর কিরকম হচ্ছে?
15, 18, 20।
115, 18, 20 না? মাশাল্লাহ, সুন্দর সুন্দর সার উঠেছে এই হাটে, আমরা ঘুরে দেখবো। এই যে আমার ভাইজানেরা আসছে, আপনারা উপরে কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিরকম বাজার দেখলেন?
এই যেটা বললাম 15।
এটা 115। কত চায়?
20-এর
20-এর রূপে না? মাশাল্লাহ। দেখেন হাট দেখেন, আমরা পুরো হাট দেখবো, ঘুরে ঘুরে দেখবো। প্রচুর পালন উপযোগী সার রয়েছে, ফ্রিজিয়ান ক্রস দেখতে পাচ্ছেন, চারদিকে প্রচুর গরু রয়েছে। আমরা যেখান থেকে ছোট সারগুলো একটু দেখবো। ভাইজান এটা ক্রস? ক্রস। কত চাওয়া? 75। দাম দর কিরকম হচ্ছে?
বেশ দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন কাস্টমাররা দেখতেছে। কত দাম করে
কত কয়লা কইছে না,
এখনো বলে নাই না, দেখতেছে কাস্টমাররা দেখতেছে, দেখতে পাচ্ছেন চারদিকে এখনো দাম বলে নাই। আমরা এই যে এই পাশটা দিয়ে দেখবো, মাশাআল্লাহ সুন্দর সুন্দর সার রয়েছে। দাদা এটা দাম চাওয়া কত? কাস্টমার নাই এখন, 95 চাই দিচ্ছেন না? কাস্টমার কত বলে?
কাস্টমার 86।
86, 86 দাম বলতেছে কাস্টমাররা। মাশাআল্লাহ 95 চাওয়া দাম। প্রচুর সার উঠেছে, পালন উপযোগী সার প্রচুর উঠে থাকে এই হাটে। হাট বসে প্রতি বৃহস্পতিবারে। আমরা যে এই পাশে সুন্দর সুন্দর দুইটা সার দেখতেছি, লম্বা চূড়া, মাশাআল্লাহ। দাদু কি অবস্থা, বাজার কেমন?
বাজার ভালোই।
ভালোই না? এটা কত চাওয়া?
হ্যাঁ,
5000 চাওয়া হইতেছে।
105, 105 চাওয়া মাশাআল্লাহ। কাস্টমার কেমন?
কাস্টমার ভালোই।
কাস্টমার মোটামুটি ভালোই,
ভালোই না মাশাআল্লাহ। কত বেচা বিক্রি কত?
90, 90, 92 এরকম দাম হইতেছে।
দাম কত আছে?
90 92। বেচা বিক্রি হবে তো আজকে?
চালাম।
ইনশাআল্লাহ বেচা বিক্রি হবে। তবে হাটে এখন একটু ঠান্ডা হয়েছে না? এখন একটু ঠান্ডা হয়েছে মাশাআল্লাহ। অনেক গরম কিন্তু গেল আজকে। 80 হলে বিক্রি করবে, 80 হলে বিক্রি করে দিবে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর সার উঠেছে। দাদা এটা কত চাওয়া?
85।
85, 85 চাওয়া এটা মাশাআল্লাহ। তাহলে এটা বেচা বিক্রি কত হলে করতেছেন? 85, 85 হলে বেচা বিক্রি করবে। প্রচুর সার উঠেছে, পালন উপযোগী। শেরপুর জেলার নকলা বাইপাস, অনেক বড় একটি হাট। হাট বসে সপ্তাহের একদিন প্রতি বৃহস্পতিবারে। দাদা এটা কত চাওয়া?
85।
85, 85 চাওয়া মাশাআল্লাহ। কাস্টমার কেমন বলে?
70 72।
70 72 দাম করে, 85 চাওয়া। প্রচুর পাচ্ছেন, অনেক বড় এক গরুর হাট। আমরা এই যে এই পাশটা একটু দেখি। দাদা কত চাওয়া এটা? আগে একটু বেশি চাইছেন, এখন একটু কম চাইতেছেন না? হাট অবেলা হয়ে গেছে, এখন একটু কম চাচ্ছে। কাস্টমার কিরকম বলে? 75, 2 কম 80 এরকম দাম করতেছে কাস্টমাররা। গরুর পরিমাণ বেশি নাকি? গরুর পরিমাণ কিন্তু অনেকটাই বেশি ঈদের পরে। যাই হোক, এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পালন উপযোগী সার উঠেছে। কেমন আছেন ভাইজান?
ভালো না তো না, বাজার কম।
বেচা বিক্রি করছেন? একটা করেন নাই? বাজার কম না? এই হাতেরটা কত চাওয়া?
হাতেরটা চাইতেছি 85, 72, 70।
72 70 বলে না? অল্পের জন্য আটকে আছে, অল্পের জন্য। এটা কত হয়েছে দাদা?
76, 76।
76,000 টাকায় এটা নিয়ে নিচ্ছে মাশাআল্লাহ।
এই যে সুন্দর সুন্দর সার উঠেছে মাশাআল্লাহ, পালন উপযোগী। দাদা ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে? বেচা বিক্রি হয়নি না? সুন্দর একটি সার, সাদা চকচকা একটা সার মাশাআল্লাহ। এটা কত চাওয়া ভাইজান? কত? 90 চাওয়া দাম মাশাআল্লাহ। দাম দর কত হচ্ছে? 70-75 এরকম দাম দর হচ্ছে মাশাআল্লাহ। প্রচুর সার উঠেছে, পালন উপযোগী। আমরা এই যে এটা একটু দেখবো। দাদা এটা কত চাওয়া? চাওয়া কত? 82। দাম দর কিরকম বলে? 72-73, 72-73 দাম কত আছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর সার উঠেছে, চকচকা চমৎকার সার মাশাআল্লাহ। এই যে এই পাশেও আরেকটা সুন্দর সার দেখতেছি মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর সার কই পান? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কত চাওয়া এটা? 105 চাওয়া দাম মাশাআল্লাহ। সুন্দর একটি সার, মোটা তাজা। দাম দর কিরকম হচ্ছে?
90 95।
90-95 দাম দর হচ্ছে। শেরপুর জেলার নকলা বাইপাস হাট থেকে প্রচুর সার উঠে থাকে এই হাটে। আজকে কিন্তু হাট বেশ জমে উঠেছে আমরা দেখতে পাচ্ছি। হাটের ভিতর দিকে প্রবেশ করব। এই যে সুন্দর একটি সার, কত হয়েছে এটা? কত?
62 ভাই বেচলাম।
62 বিক্রি করলেন না? মাশাআল্লাহ, 62 বিক্রি করেছে ওনারা। আমরা এই যে এই পাশেটা দেখবো একটু মাশাআল্লাহ, লম্বা চড়া কালো সার। ওনারা কথা বলতেছে দেখা যাচ্ছে। কাকু দাম করছেন নাকি? বেসমান নিয়েছেন না? কিরকম বাজার পাইতেছেন? বাজার নাই। গরু তো অনেক দেখতাছি, ক্রস গরু। বাজার কম না? ক্রস গরু অনেক উঠেছে। বাজার গরু উঠলে বেশি উঠলে তো দাম কমই যায়, দাম কমই যায়। দাম কত হইতেছে এটা আজকে হাটে?
80 82।
80-82 এরকম দাম হইতেছে না? বেচা বিক্রি কত হলে করবেন? 90 হলে বেচা বিক্রির নিয়ত আর কি মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরু উঠেছে। এই যে এই পাশে একটা জোড়া দেখতাছি ভাইজানের হাতে। কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
বেচা কিনি করছেন?
হ্যাঁ করছি, 5টা নিয়ে আসছিলাম,
কয়টা? 5টা। কয়টা বিক্রি হয়েছে?
3টা।
3টা। এই হাটে গরু বিক্রি কিরকম হয়?
ভালো হয়।
ভালো হয় না? হাটে তো একদিনই আসেন, সপ্তাহে একদিন, বৃহস্পতিবারে মাশাআল্লাহ। জোড়াটা কত চাওয়া?
1,70,000।
1,70,000 মাশাআল্লাহ, 1,70,000 চাচ্ছে এই জোড়াটা। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি কত? 60। 160 হইলে বেচা বিক্রি করবে। কাস্টমাররা কত বলে? কাস্টমার বলে কত? 150। 150 বলতেছে মাশাল্লাহ। আর 10,000 হইলে আর কি বিক্রি হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আপনার নকলা বাইপাস হাটের গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।